আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ brand new Infinix Note forty S এই মোবাইলের সঙ্গে পাশে যে ব্যাগটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা ফ্রি দিয়েছে। এই ব্যাগের ভিতরে কী কী আইটেম আছে আমরা সেটা আনবক্সিং করে দেখব। আর আমার হাতে যে মোবাইলটা দেখতে পাচ্ছেন এটা brand new Infinix Note forty S আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের যে মোবাইল, এই এবং এটার ইনটেক প্যাকেট, প্যাকেটের ভিতরে কী কী থাকে আপনারা সবাই সেটা জানেন। সাথে দেওয়া আছে যে ওয়ারেন্টি কার্ড, বারো মাস বা এক বছরের যে ওয়ারেন্টি কার্ড, এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে এদের শর্ত অনুযায়ী আপনাকে মোবাইলটা ওরা সার্ভিসিং করে দিবে। আর পাশাপাশি দেওয়া আছে এই শপের অ্যাড্রেস, এই দোকান থেকে মোবাইলটা কেনা, এটা ঢাকা মিরপুর থেকে। তো ভিউয়ার্স, আমরা মোবাইলটা আনবক্সিং অলরেডি করে ফেলছি। এখন আমরা দেখব যে এই ব্যাগের ভিতরে কী কী আইটেম দেওয়া আছে। সর্বপ্রথম দেখতেছি যে ইনফিনিক্সের ব্র্যান্ডের একটা ওয়্যারলেস চার্জার, যেটা দিয়ে আপনি মোবাইল চার্জ দিবেন, কোনো প্রকার চার্জার ব্যবহার ছাড়া এই ওয়্যারলেস চার্জার দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। এটা খুবই দামি একটা প্রোডাক্ট। এবং পাশাপাশি দিছে এই যে একটা কলম, একটা স্ট্যান্ড, যেটা আপনি দেওয়ালের সঙ্গে হোক টেবিলের সঙ্গে হোক লাগায় রাখতে পারবেন, পাশাপাশি কলম হিসেবে ব্যবহার করতে পারবেন। পাশে দিছে এটা একটা মানে ওয়াল হ্যাঙ্গারের মতো, এই যে এই টেপটা খুলে এটা ওয়ালে লাগায় রাখলে এখানে আপনি মোবাইল দেখে চার্জ দিতে পারবেন। পাশাপাশি দিছে একটা পানির বোতল, যেটা আপনি ট্রাভেলের সময় আপনার কাজে লাগবে, ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর এবং শক্ত আছে। এই যে এটা দিছে, এটা খুব ভালো একটা জিনিস, ভালো লাগছে। এটা দিছে আপনার Apple AirPods Pro second জেনারেশনের, যদিও এটা কপি, মানে একদম অরিজিনাল না, অরিজিনালটা দিবেও না, তবে এটা ব্যবহার করে দেখছি এটা ভালো, কপি হলেও জিনিসটা ভালো। পাশাপাশি দিছে এই যে একটা স্পিকার, ও অসাধারণ একটা স্পিকার। এটা আমরা খুলে দেখছি, চালায় দেখছি, মানে সাউন্ড অত্যধিক এবং এর বেশ সমৃদ্ধ সাউন্ড, বেশ ভালো, বেশ ভালো মানের একটা স্পিকার দিছে, যেটা দিয়ে আপনি এটাতে এটার সঙ্গে ব্লুটুথে কানেক্ট করে আপনি গান শুনতে পারবেন বা কোনো মুভি দেখলে সে মুভির সাউন্ডও এটা দিয়ে শুনতে পারবেন। মোটামুটি আপনার রুমটাকে বেশ একদম স্টুডিওর মতো করে ফেলবে, বেশ লাউডলি সাউন্ড হয় এবং খুব ভালো মানের লাইটিং সাপোর্টও আছে। বেশ এক কথায় ফ্রি আইটেম হিসাবে বা গিফট আইটেম হিসাবে বেশ ভালো। তো আমি এটা পেয়েও আমি খুশি। তো ভিউয়ার্স, আমরা দেখতে থাকি যে ব্যাগের ভিতরে কী কী দেওয়া আছে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। সব অ্যাড্রেস কোথায় সেটা কিন্তু প্যাসের মধ্যে দেওয়া আছে। এই যে দেখেন, এটা দেওয়া আছে একটা মোবাইল স্ট্যান্ড, সব মিনি একটা মোবাইল স্ট্যান্ড। এটা মোবাইলটা আপনারা এর উপর রেখে মুভি দেখতে পারবেন বা ব্রাউজও করতে পারবেন। এবং এটাকে সাপোর্ট দেওয়ার জন্য সফট সিলিকন একটা পেপার দেওয়া আছে, যেটা মোবাইলটা খুব ভালোভাবে আঁকড়ে ধরে থাকবে। সেটা খুব মানে কার্যকরী একটা জিনিস। সাথে দিয়েছে একটা ইউএসবি পোর্ট। দেখি আর কি কি আছে ব্যাগের ভিতরে। ওয়াও, ইনফিনিক্স ব্র্যান্ডের একটা হেডফোন দিয়েছে। তো ভিউয়ার, সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।